নমস্কার বন্ধুরা, মশলা কথা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখাবো মটর পনিরের একটা রেসিপি। এই মটর পনিরের রেসিপিটা চলুন শুরু করা যাক। প্রথমেই কড়াইতে এক চামচের মতো তেল দিয়েছি। তেল দিয়ে এটার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে ফোড়ন দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচি করে রাখা কয়েক টুকরো আদা। আদাটা তেলে একটু ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো টুকরো করা। তার সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পছন্দের মতনই দেবেন। দিয়ে এবার সব একসঙ্গে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এটাকে ঠান্ডা করে মিক্সিতে দিয়ে এটাকে পেস্ট করে নেব। কড়াইতে দিয়েছি আরও দু চামচ তেল। এবার এর মধ্যে দিয়ে দেব পনিরের টুকরোগুলো। এই পনিরের টুকরোগুলো লাল করে দুপাশ ভালো মতন ভেজে নিতে হবে। পনিরটা দুপাশ লাল করে ভাজা হয়ে গেলে এটাকে তুলে নেব। তারপরে ওই একই তেলে দিয়ে দেব টমেটো পেস্টটা। এই টমেটো পেস্টটা সম্পূর্ণ দিয়ে মিনিট পাঁচেকের মতো নেড়ে চেড়ে একটু রান্না করে নিতে হবে। যখন এই মশলাটা থেকে তেলটা একটু আলাদা হতে থাকবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ধনের সরি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন আর সামান্য চিনি। চিনিটা অপশনাল, পছন্দ না করলে দেবেন না। যেহেতু এতে টমেটো আছে, এমনি একটু মিষ্টি মিষ্টি হবে খেতে। তো ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাগুলো দিয়ে। এবার দিয়ে দেব মটর। এখানে কাঁচা মটরগুলো মটরগুলো সেদ্ধ করার দরকার নেই, এটা এখনই মশলার সঙ্গে কষাতে কষাতেই সেদ্ধ করতে হবে। এবার দিয়ে দেবো এর মধ্যে মশলা ধোয়া জল। আস্তে আস্তে মশলা ধোয়া জল দিয়ে এটাকে কষিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে মটরটা সেদ্ধ হতে দিতে হবে।
ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে মটরটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। দিয়ে এটাকে পাঁচ সাত মিনিটের মতন ঢেকে রান্না করে নেব। ব্যাস, তৈরি অলমোস্ট মটর পনিরের রেসিপি। এবারে গ্রেভিটাকে চাইলে আর একটু শুকিয়েও নিতে পারেন, বা যদি একটু ঝোল ঝোল খেতে পছন্দ করেন তাহলে এরকম একটু ঝোলা ঝোল ঝোল রাখতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা, কুচনো ধনে পাতা দিয়ে দিচ্ছি। রাতের ডিনারের জন্য দারুণ একটা রেসিপি। এবার লাস্ট নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাতে একটু ম্যাশ করে কসুরি মেথি। কসুরি মেথি দিলে গন্ধটা খুব সুন্দর আসে। দেখুন, রেডি আমাদের মটর পনিরের রেসিপি। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। সম্পূর্ণ ভিডিওগুলো দেখার জন্য ধন্যবাদ।